আসসালামু আলাইকুম। আমি DR.HELENA KHATOON, পরিচালক ফার্ম ফিশারিজ রিসার্চ অ্যান্ড ফার্ম বেজড ক্যাম্পাস সিভাসু হাটহাজারী চট্টগ্রামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সিভাসু মাৎস্যবিজ্ঞান অনুষদে অধ্যয়নরত শিক্ষার্থীদের হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে যুগোপযোগী ও দক্ষ ফিশারিজ গ্র্যাজুয়েট তৈরির লক্ষ্যে অত্র ক্যাম্পাসে স্থাপন করা হয়েছে একটি রেসওয়ে, 13টি মাছ চাষের ট্যাঙ্ক এবং একটি কার্পজাতীয় ও তেলাপিয়া মাছের হ্যাচারি। অত্র ফার্মে সর্বপ্রথম পরিচালক হিসাবে দায়িত্ব নেওয়ার পর অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে এই ফার্মের কার্যক্রম পরিচালনার পরিকল্পনা হাতে নিলে অত্র বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয়ের সার্বিক সহযোগিতায় ফার্মের কার্যক্রম শুরু হয়। তারই ধারাবাহিকতায় আজ 25/1/2025 তারিখ মধ্যরাত 3 ঘটিকায় কার্প জাতীয় তেলাপিয়া মাছের ব্রুড তৈরির লক্ষ্যে প্রাপ্তবয়স্ক মাছ মজুত করার পরিকল্পনা গৃহীত হয়। মাছের গাড়ি এসে পৌঁছে গেছে। এখন মাছগুলোকে গাড়ি থেকে আনলোড করা হচ্ছে, তারপর কিছু কেমিক্যাল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে এবং ট্যাঙ্কে মজুত করা হচ্ছে। প্রাথমিকভাবে ব্রুড তৈরির লক্ষ্যে আমরা রুই, কাতলা, মৃগেল, কালিবাউস, বিগহেড কার্প ও তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। ধাপে ধাপে হালদা নদী ও কাপ্তাই লেকে বিপন্ন প্রজাতির দেশীয় মাছসমূহ মজুদের পরিকল্পনা রয়েছে। ফলে শিক্ষার্থীদের হাতে কলমে প্রশিক্ষণের পাশাপাশি শিক্ষক এবং গবেষকদের জন্য নতুন ক্ষেত্র উন্মোচিত হবে। পাশাপাশি আগামী মার্চ মাসের মধ্যেই আমাদের কার্প ও তেলাপিয়া মাছের হ্যাচারি পুরোপুরি প্রস্তুত হবে বলে আমরা আশাবাদী, যার মাধ্যমে পরবর্তীতে নিয়মিতভাবে আমরা বিভিন্ন সোর্স হতে সংগৃহীত মাছের ব্রুড ব্যবহার করে চাষিদেরকে গুণগত মানসম্পন্ন পোনা সরবরাহ করতে পারবো বলে আমরা আশা করছি।
হাত দিয়ে নিয়েন না, হাত দিয়ে নিয়েন না, আমার আছে। এটা ঢুকবে। অল্প অল্প করে দেন।
নিচে পড়ছে একটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ দেখা যায়, হ্যাঁ।